নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজ আমি তৈরি করছি এই পাকা উচ্ছের বড়া। এই বড়াটা তৈরির জন্য কোনো রকম ডাল বা বেসন আমি কিছুই ব্যবহার করব না। এই উচ্ছের বড়াটা অসাধারণ স্বাদের তৈরি হয়। এই বড়া তৈরির জন্য উচ্ছেটাকে একদম মিহি করে কেটে নিয়েছি আর আলুটাকেও একদম সরু করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কার কুচি। সবার প্রথমে উচ্ছেটাকে লবণ আর হলুদ মেখে তিরিশ মিনিট রেখে দিব। দিলেই উচ্ছে থেকে তার তেতো জলটা অনেকটাই বেরিয়ে যাবে। আর এই বড়াটা তৈরি করলে এতটা তেতো লাগবে না। খুব ভালোভাবে মেখে নিয়ে আমি এটাকে রেখে দিলাম। তিরিশ মিনিট এইভাবে রেখে দেওয়ার পরে উচ্ছে থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। ভালোভাবে চেপে চেপে এইভাবে আমি আবারও যা বাদবাকি জলটা আছে বার করে নিব। রান্নার জন্য গ্যাস অন করে এবার একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়াটা বসিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দিব। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে এবার আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এই দুটো অল্প সময়ের জন্য নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিলাম কেটে রাখা আলু আর উচ্ছে। এই আলুটা এইভাবে মিহি করে কেটেও নেওয়া যায়, আবার কুড়েও নেওয়া যায়। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ সাদা সরিষার বাটা। এটা দেওয়ার পরে খুব ভালোভাবে আগে নাড়াচাড়া করে নিব। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এইভাবে মেলে দিব। মেলে দিয়ে মাঝে মাঝে শুধু নাড়াচাড়া করে দিব আর আঁচটা একদম কম থাকবে। দিলেই খুব সুন্দরভাবে রসটাও শুকিয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে, বড়াটাও খুব সুন্দরভাবে তৈরি হবে। আঁচ কমিয়ে মাঝে মাঝে শুধু এইভাবে নাড়াচাড়া করে দিয়েছি। রঙটা দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এবার বড়াটা তৈরির পালা। বড়াটা তৈরির আগে খুব ভালোভাবে এইভাবে চেপে চেপে সমান করে নিতে হবে। দিলে বড়াটা খুব সুন্দরভাবে তৈরি হবে। ভালোভাবে চেপে নেওয়ার পরে অল্প অল্প নিয়ে এপিঠ ওপিঠ লাল লাল করে ভাজতে হবে। আগে ভাগ ভাগ করে বড়ার আকারে গড়ে নিব। তারপরে আরও আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ বসিয়ে রেখে এপিঠ ওপিঠ লাল লাল করে ভাজতে হবে।
বড়াটা ভাগ ভাগ করে দেওয়ার পরে মাঝে মাঝে শুধু এইভাবে ওলট পালট করে দিতে হবে একটা একটা বড়া নিয়ে, দিলেই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এই বড়াটা খেতে বেশি তেতো লাগবে না। আর যারা তেতো ভালোবাসে এই বড়াটা তো তা দেখলেই জিভে জল চলে আসবে। আর একবার তৈরি করে খেলে বারবার এই বড়াটা খেতে ইচ্ছে করবেই। বড়াটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে যদি এই বড়াটা খাওয়া যায়, এতটাই টেস্টি লাগে, এটাকে আর বলে বোঝানোর নেই। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।